আজকের কিছু টাটকা মাল রয়েছে যারা মুসলমান বলে দাবি করে, এরা ব্যবসাটাকে আবার ভালোবাসে না, চুরি করে খাবে, লটারি কেটে খাবে, সুদ খাবে, ঘুষ খাবে, এ হারামখোরের কোনো দিশা নাই। কিন্তু মৌলভী সাহেবরা যদি ব্যবসা করে বলবে ও কামাই করতে এসেছে। ইমাম সাহেবের তখন পিছনে লাগবে। ইমাম সাহেবকে যদি দেখে যে দু পয়সা হচ্ছে তখন বলবে ও কামাই করতে এসেছে। আর হারামখোরের একটা দিশা নাই যে সকালবেলা তুই উঠিস সাতটার সময়, সূর্য দেখে তোকে লজ্জা পাই যে এ মুসলমান না বেঈমান, এ তো আল্লাহর ইবাদতই করলো না, বান্দেগি করলো না। যখন ভালো কাজ করতে পারবি না তখন ভালো লোকেদের বিরোধিতা করিস কেন? অনেকেরই গায়ে লাগবে, কিন্তু গায়ে লাগলে আমার কিছু করার নাই। আমি বলেইছি হক কথা ঠক করে লাগে, তাতে আমার বিরুদ্ধে হোক আর আপনার বিরুদ্ধে হোক, কোরআন যেভাবে বলেছে আমি সেইভাবে বলে চলে যাব। আমার দায়িত্ব নয় যে আপনাকে আমি হেদায়েত দিয়ে দেবো বা আমি নিজেই হেদায়েত প্রাপ্ত হয়ে যাব, এটা আল্লাহর হাতে। আমাদের কাজ শুধু শুনিয়ে দেওয়া। কারণ আল্লাহ বলছেন ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকাতা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলাম মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন। মহান রব্বুল আলামিন বলেন, যদি ফেরেশতারা তাদের সম্মুখে অবতরণ করে আর মৃতরা যদি কথা বলে, এখন বলেন ফেরেশতারা অবতরণ করবে নাকি? মৃত্যুরা কথা বলবে নাকি? রসুল আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, যদি মৃত্যুরাও কথা বলে আর ফেরেশতারাও অবতরণ করে, গোটা পৃথিবীর সম্পদ যদি তার কদমে হাজির করে দেওয়া হয়, এরপরেও কিন্তু লোকটা ঈমান নিয়ে আসবে না। হ্যাঁ, আমি যদি চাই তাহলে ঈমান নিয়ে আসবে। অধিকাংশ তো মূর্খ বোঝে না। সুতরাং চেষ্টা করতে হবে যে আমি ভালো কাজ করে সৎ ব্যক্তি হয়ে যাব। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমার রাস্তায় প্রতিষ্ঠা করে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সঠিক পথ দিই। আর মুহসিনিন যারা নেক সৎ কর্মশীল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গে থাকি। সুবহানাল্লাহ।